থিয়াগো জোতার জন্য বিশ্বকাপ বোনাসের টাকা দেবেন চেলসির খেলোয়াড়রা। সড়ক দুর্ঘটনায় নিহত লিভারপুল ফুটবল তারকা থিয়াগো জোতার পরিবারকে আর্থিক সহায়তা দিচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগের দল চেলসি, the Atletico জানিয়েছে। ফিফা ক্লাব বিশ্বকাপ জয়ী চেলসির খেলোয়াড়রা তাদের বোনাসের একটি অংশ জোতা ও তার ভাই আন্দ্রে সিলভাকে পরিবারকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। গত ৩ জুলাই স্পেনে সড়ক দুর্ঘটনায় মারা যান ২৮ বছর বয়সী পর্তুগিজ ফরোয়ার্ড থিয়াগো জোতা। গাড়িতে থাকা তার ভাই সিলভাও ঘটনাস্থলেই প্রাণ হারান। ফুটবল বিশ্বকে শোকবিদ্যুত করে এই দুর্ঘটনার ১০ দিন পর যুক্তরাষ্ট্রের মাটিতে ফিফা ক্লাব বিশ্বকাপ জেতেন চেলসি। উল্লেখ্য, প্রথমবারের মতো ৩২ দল নিয়ে আয়োজিত ক্লাব বিশ্বকাপে ছিল বড় অঙ্কের বোনাস। চ্যাম্পিয়ন হিসেবে চেলসি পেয়েছে মোট ১ কোটি ৫৫ লাখ মার্কিন ডলার, যা ক্লাব কর্তৃপক্ষ দলের প্রত্যেক খেলোয়াড়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়েছে বলে জানিয়েছে। এতে জনপ্রতি ৫ লাখ মার্কিন ডলারের বেশি করে পাবেন ফুটবলাররা। The Atletico জানিয়েছে, বোনাসের একটি অংশ জোতা ও সিলভার পরিবারকে দেওয়ার সিদ্ধান্ত চেলসি খেলোয়াড়দের ও ক্লাব কর্তৃপক্ষ যৌথভাবে নিয়েছে।